বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মেয়ের দ্বিতীয় পরীক্ষা, মেয়েকে স্কুল দিয়ে এসেছি আর ছেলেকে পড়িয়ে এইমাত্র ঢুকলাম আমি। আর ছেলে বললো পাস্তা খাবে, তাই ছেলে আর ছেলের বাবাকে পাস্তা করে দেবো। আর অনলাইনে এই প্রথমবার চিপস আর কেক অর্ডার দিয়েছি, তোমাদের দেখাই চলো। এগুলো প্রথমবার অর্ডার দিয়েছি, চিপস, তারপরে তোমার এটা হচ্ছে এটা কোকো কেক, ক্রিম কেক টাইপের এটা। আর এটাও দেখো বিঙ্গো টেরেমে যেটা সেটা। এই তিনটে ছেলে অর্ডার দিয়েছিল, আজকেই এলো। আর আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এখানে পাস্তাও রেডি, আর এখানে ডিমও রেডি করে নিয়েছি। তা চলো করা যাক। আর এখানে দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, আলু। এক পাস্তা করবো, ওই জন্য কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হলে আলু, পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আর পাশে সিদ্ধ করবো না, এইভাবেই রান্না করব। তা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি সব কিছু দিয়ে দিয়েছি, তিন রকমের সসও দিয়ে দিয়েছি, আর ডিমও দুটো ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু আর লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে আমি এটা মিক্স করে নিচ্ছি। দেখো এর মধ্যে তিন রকমের সস দিয়েছি, সোয়া সস, চিলি সস আর টমেটো সস। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে পাস্তাগুলোও দিয়ে দেবো। পাস্তাগুলো দিয়েও আমি এর মধ্যে ভালো করে নেড়ে নেবো। দিয়ে একটু জল দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখলেই আমার এগ পাস্তা রেডি। দেখো এটা দিয়েও ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এগ পাস্তা খেতে কিন্তু খুব ভালো হয়। আর দেখো ভালো করে আমি নেড়ে চেড়ে নিই, আর একটু জলও। পাস্তা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর এখানে দেখো যেগুলো এসেছিলো সেগুলো নিয়ে নিচ্ছি সবাই ভাগ করে। এবার এই প্রথম অনলাইনে খাবার জিনিস অর্ডার করে খাচ্ছি বন্ধুরা, দারুণ লাগছে। আর এটা দেখো ভেতরে কত ক্রিম, দেখো ভিতরে কত ক্রিম। তাহলে এবার সেটা ঢেলে নিই, দিয়ে আবার মেয়েকে আনতে দৌড়াই। কে নিয়ে চলে এসেছি, মেয়ে এসে খেতেও বসে গেছে। আর এখনও তো রান্না করে উঠতে পারিনি, এবার রান্না বান্না করবো। ওই জন্য আলু সিদ্ধ দিয়ে একটু ভাত মেখে দিয়েছি আর ডিমের অমলেট করে দিয়েছি, ওই দিয়েই খাচ্ছে। এই বাঁধাকপি নিয়ে নিয়েছি, বাঁধাকপি তরকারি করব। আর এখানে ডিম রেডি করে নিয়েছি, ডিমের ঝোল করব। তো চলো সব কেটে কুটে নিই। অমলেট চাপিয়ে দিয়েছি দেখো, আর এদিকে ডিমও রেডি রয়েছে, আর একটা ফাটিয়েও রেখেছি। এখানে পেঁয়াজ রসুন কুড়িয়ে রেখেছি, এটা লঙ্কা ভাজার বাটি। আর এইখানে দেখো আলু কেটে রেখেছি বাঁধাকপির জন্য। আর এখানে এই যে বাঁধাকপি হাফটা যেটা ছিল কেটেছি। আর এখানে ডিমের ঝোলের আলু। উঠতে দেরি হয়ে গেছে আজকে, সেই জন্য এই অবস্থা। আর সকালবেলা উঠেই তো পড়তে নিয়ে চলে গেলাম, আর ওই জন্য আর সময় হয়ে ওঠেনি। এমনি সকালে আর খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে একবারে রাতের খাবারটা বানিয়ে নিচ্ছি, দুপুরের খাবার তো সবার হয়েও গেছে, ওই জন্য আর এখন কিছু লাগবে না করতে, যেহেতু আবার পড়তে বেরিয়ে যাবো কিছুক্ষণ পরেই। শীতকালে বেলার সাথে একদম পেরে ওঠা যায় না, শীতকালে বেলার সাথে দৌড়ে যেতে হয়, সময় একদম চলে যায়। এই দেখছি সাত ছটা বাজছে, ভোর হচ্ছে, এই কিছুক্ষণ পর দেখছি বেলা হয়ে কোথায় চলে যাচ্ছে। এতে কাজ করতেও খুব অসুবিধা হয় শীতের বেলা। গরমের বেলায় তোমরা কাজ করেও শান্তি পাবে, শীতের বেলায় একদম কাজ করে শান্তি নেই। এই তো আবার দেখতে দেখতে বেলা হয়ে আসছে, আবার যাবো পড়তে নিয়ে। রান্নাটা করে নিয়ে না গেলে আর সময় পাবো না, ওই জন্য একবার রান্না টান্না করে প্রথমে ছেলেকে দিয়ে আসবো। ছেলের পাঁচটা থেকে পড়া আছে, এখন দেরি আছে কিছুটা, ওই জন্য দিয়ে ভাবলাম রান্নাটা করে নিই। তো চলো ডিম একে একে ভেজে নিই, তারপরে আবার ঝোলটা করবো। ভেজে নিয়েছি দেখো, আর এখানে আলুও দিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে গোটা জিরে, আর এখানে মশলাটাও আমি রেডি করে নিয়েছি। তো ঝটপট করে ফেলি। হয়ে গেছে।
আর দেখো এদিকে তাকে বসে আছে।
আর এদিকে লাল ঝাল ঝোল হয়ে গেছে। আর দেখো, এই কি করিস?
হ্যাঁ তাকে বসে দেখছি আমি।
ওর আজকে অঙ্ক পরীক্ষা ছিল, অঙ্ক পরীক্ষা হয়ে গেল।
আবার বিকেলে পড়া আছে, আমি ভেবেছিলাম ঘুমাবো, কিন্তু না, বিকেলে পড়া।
ঘুম কিসের, সামনে এটা অ্যানুয়ালি পরীক্ষা।
আর এখানে দেখো ডিমের ঝোল হয়ে গেছে, এখানে বাঁধাকপি হয়ে গেছে। এবার আমি খেতে বসবো।
এবার রেডি হয়ে নেব, পড়তে নিয়ে যাব। আর ওকে একটু
প্রথমে দাদা, তারপর আমি। যখন আমার ছুটি হবে, মানে যখন আমার পড়া চালু হবে তখন দাদার ছুটি। তার মানে যদি স্যার একটু দেরি করে আসে, সেই আমাকে ওখানে একা একা দাঁড়িয়ে থাকতে হবে, তাই না?
না একা একা দাঁড়িয়ে থাকবি কেন, উপরে গিয়ে বসবি। সেই সুধি সন্দীপ স্যার তো দুটো ব্যাচ করবে,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম।
দুটো ব্যাচ করবে তো স্যার।
আমি ভুলে আমি বারবার ভাবছি যে দাদা মানে ওই জায়গায় যেখানে কালকে বলছে, আমি বারবার মাথা গুলিয়ে যাচ্ছে, বারবার আমার মাথা গুলিয়ে যাচ্ছে।
না না, সেটা আবার রবিবার আছে। তা চলো বন্ধুরা সব ঢেলে নিই আর রেডিও হয়ে নিই।
আমি সেটাই বলছিলাম।
এলাম বাড়ি এসেই আবার বেরিয়ে যাচ্ছি মেয়েকে নিয়ে। ওর আজকে পড়া ছিল না, স্যার বললো ফোন করে, সেই না এখন আবার নিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
আমি ভেবেছিলাম ঘরে ঘুমাবো, তোমাদের তো বললাম, ভেবেছিলাম যে ঘরে ঘুমাবো।
হ্যাঁ
সকালে উঠেছিলাম, আমি খুলছি আমি খুলছি আমি খুলছি।
আমি খুলি।
আবার খুলবে।
ঢুকুন বাসে, তাড়াতাড়ি চাপুন, বাস চলে আসবে।
এই বাস না গেলে গরম করছে, দৌড়তে দৌড়তে এসছি না, একটু কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করছিলাম, গল্প টল্প করে।
এই দেখো ফ্যান চালিয়েছে, ফ্যান চালিয়েছে।
হ্যাঁ প্রচুর গরম লাগছে বন্ধুরা, দেখো ঘামও দেখতে পাবে, এত গরম লাগছে। তাই
কমেন্ট করবে সবাই যে শীতে গরম কার লাগে।
হেঁটে এলে গরম লাগে না বলো বন্ধুরা? তাই চলো পড়তে নিয়ে যাই।
আবার আমার রাতে যা ঘুম পাবে।
দেখো বন্ধুরা যাচ্ছি হেঁটে হেঁটে, হেঁটে হেঁটেই যাই টোটো রিক্সা।
অন্ধকার দেখা যাচ্ছে না, আমাদের দাঁত দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে না।
অন্ধকার দেখতে পাচ্ছি নাকি জানি না। হ্যাঁ দেখো রাস্তায় আলো আছে, কিন্তু এই দিকটা খুব অন্ধকার। এদিকে পুজো হচ্ছে। বন্ধুরা মেয়েকে দিয়ে এলাম পড়তে, আর এই যে ছেলে নিয়ে বাড়ি যাচ্ছি। আর এই তো সারাদিনের কাজ, ছেলে আর আমি এবার বাড়ি যাচ্ছি, আর মেয়ে পড়বে, আবার নিতে আসবো। পড়িয়ে আস্তে আস্তে পড়াতে পড়িয়ে ছেলেকে বাড়ি দিয়ে এলাম। তাই মেয়েকে আনতে যাচ্ছি, তখন দেখছি কুকুর, একটা কুকুর গ্রিলের মধ্যে মাথা ঢুকে গেছে। কী অবস্থা, কত ছটফট করছে।
ও কত ছটফট করছে,
তারপর ওইখানকার সব লোকজন এসে, যাদের বাড়ি, তারা গ্রিলটা কাটলো, কেটে তারপরে বের করলো। কী অবস্থা, কত কষ্ট পেয়েছে কুকুরটা।
তাই বেরোচ্ছিল না।
না বেরোচ্ছিল না। আর ওই হোটেলটার সামনেই হয়েছে, ওই ওনার বাড়িতে, তাই জন্য বের করলো। কী অবস্থা, মাথায় ঢুকে গেছিলো।
আরটা পরেও তোমাদের বলছি, নাহলে এখনই বলছি।
আরটা হচ্ছে হোটেলের মধ্যে গরু ঢুকে গেছিলো, গরু কিনতে গেছে
গো কিন্তু কিছু পাইনি, ঘাসের দিকে এসে মুখ ঘুরিয়ে বসে আছে।
না কী পাবে। আর কুকুরটা খুব কষ্ট লাগছিল দেখে, কুকুরটা মাথাটা ঢুকে গেছে।
একজনা মা বলছে তো একজনা কেঁদেই ফেলেছে।
হ্যাঁ উনি কুকুর খুব ভালোবাসে, উনি খেতে দেয় তো, ওই জন্য কুকুরকে দেখে খুব কষ্ট লাগছিল।
কেন ইস, আমারও দেখতে ইচ্ছে, মানে ইচ্ছে করে।
ড্রেস চেঞ্জ করে খেতে বসে পড়েছে দেখো।
হুম,
আর ও তো প্রথমেই সব খেয়ে নেয়, শুকনো ভাতগুলো পরে খেতে থাকে,
বাঁধাকপি ভাত খাচ্ছি।
খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে।
বাঁধাকপি দিয়ে ভাত খেতে আমার দারুণ লাগে।
আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।